প্রায় প্রত্যেকটি কলেজের এনইপি থার্ড সেমিস্টারের ইন্টারনাল পরীক্ষা শেষ হওয়ার পথে, অথবা অনেক এমন কলেজ আছে যেখানে পরীক্ষা প্রায় সমাপ্তি ঘটে গেছে ইন্টারনাল পরীক্ষার। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে তোমাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আমাদের থার্ড সেমিস্টার এনইপি থার্ড সেমিস্টারের এক্সটার্নাল বা বহির্ভূত যে পরীক্ষাটা, অর্থাৎ যে পরীক্ষাটা আমরা বাইরের কলেজে গিয়ে দিই, সেই পরীক্ষাটা ঠিক কবে থেকে হতে চলেছে, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে কবে সেই নোটিশটি জারি করবে, অর্থাৎ পরীক্ষার রুটিনটা কিভাবে জানবো বা পরীক্ষার রুটিনটি কবে থেকে দিতে পারে, কোন তারিখ থেকে পরীক্ষাটা শুরু হতে পারে, এই সমস্ত প্রশ্ন তোমাদের মধ্যে এখন আসছে, এটুকু বোঝাই যাচ্ছে। কিন্তু এখন কথা হচ্ছে কবে থেকে এক্সটার্নাল পরীক্ষা শুরু হতে পারে তার একটা সম্ভাব্য ডেট আমাদের জেনে রাখা দরকার, কারণ তার আগে আমাদেরকে প্রস্তুতি সেরে রাখতে হবে। কারণ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই কিন্তু ভালো রকম একটা প্রস্তুতি নিতে হবে, কারণ এবারে আমরা জানি যে থার্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু একটু কঠিন হতে চলেছে প্রশ্নগুলো। এমতো অবস্থায় দাঁড়িয়ে যদি ভালো করে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু প্রত্যেকটা বিষয়ে সাপ্লি আসার চান্স আছে এইবার থার্ড সেমিস্টার পরীক্ষা। এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষা, ইন্টারনাল পরীক্ষা এখন চলছে জানুয়ারি 2025। এই জানুয়ারি মাস শেষ হওয়ার মধ্যেই প্রায় প্রত্যেকটি কলেজের ইন্টারনাল পরীক্ষা শেষ হয়ে যাবে। ঠিক ইন্টারনাল পরীক্ষা শেষ হওয়ার 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু এক্সটার্নাল পরীক্ষার নোটিশ দিয়ে দেয়। কিন্তু তার আগে কিন্তু তোমাদের এমডিসি বলে যে সাবজেক্টটি থাকে, এমডিসি সাবজেক্টের কিন্তু তোমাদের আগে পরীক্ষা হবে প্রত্যেকের নিজের নিজের কলেজে, ওটাই একটি মাত্র পরীক্ষা হবে এবং ওটাই ফাইনাল পরীক্ষা ধরা হবে। ঠিক তার 1 থেকে 1.5 সপ্তাহ পরে কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষার নোটিশটি জারি করে দিতে পারে ইউনিভার্সিটি থেকে। এখন কথা হচ্ছে সেই নোটিশটি ঠিক কবে দিতে পারে। দেখো, এমতো অবস্থায় দাঁড়িয়ে যতটুকু আভাস পাওয়া যাচ্ছে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে, যদি সেটি সম্ভব না হয় তাহলে কিন্তু মার্চের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। এতটুকু অবধি খবর আছে আমাদের কাছে বা এতটুকু অবধি আপডেট কিন্তু আমরা রেখেছি। এখন দেখা যাক কবে তোমাদের সেই সম্ভাব্য তারিখটা দিতে পারে। এটুকু বলে রাখতে পারি, আবারও বলে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের ফোর্থ উইক অথবা মার্চের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষা শুরু হতে চলেছে। এমতো অবস্থায় তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কোন কোন সাবজেক্টের সাজেশন আগে পেলে তোমরা খুশি হবে। প্রত্যেকটি বিষয়ের সাজেশন তোমরা পাবে, এটুকু আশা করা যাচ্ছে। অলরেডি তোমাদের থার্ড সেমিস্টারে একটি বিষয়ের সাজেশন আমি আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেল থেকে দেখে নিতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ওদেরকে কিন্তু এই খবরটি জানিয়ে দিয়ে যে তাদের কিন্তু এক্সটার্নাল পরীক্ষা ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহতেই কিন্তু শুরু হচ্ছে। তোমরা কিন্তু জোর কদম প্রস্তুতি শুরু করে দাও, কারণ এর আগের বার যখন তোমরা সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে তোমরা কিন্তু সাপ্লি পেয়েছিলে অনেকেই, প্রস্তুতির অভাবে। এমতো অবস্থায় দাঁড়িয়ে তোমাদের আরেকটু জানিয়ে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো সে বিষয়ে তোমরা প্রস্তুতি শুরু করে দাও। আর অবশ্যই কিন্তু চ্যানেলে নজর রাখবে, কারণ প্রত্যেকটি বিষয়ের সাজেশন আসতে চলেছে। আবারও বলছি, কোন সাজেশনটি আগে পেলে ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।